আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন আলু এবং নতুন বেগুন দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। রান্নাটা কেমন হলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। এটা রান্না করার জন্য আমি কিছু নতুন আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং সঙ্গে একটা বেগুনও কেটে নিয়েছি চিকন করে। আর এখানে চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কেটে ধুয়ে। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা, ধনে জিরের গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। আর এখানে এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা সয়াবিন তেল দিয়ে রান্না করব, সরিষার তেল দিব না। দিয়ে এর মাঝে মশলাগুলোকে দিয়ে ভালো করে মশলাটাকে তেলের উপরে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। নিয়ে একটু পানি দিয়ে আবারও কষাতে থাকব। পানিটা দিয়ে ভালো করে কষতে থাকব। যতক্ষণ না এটা ভাজা ভাজা হয়ে কষানো হয়ে যাবে ততক্ষণ কষতে থাকব। এর মাঝে আমি চিংড়িগুলোকে দিয়ে দিব, দিয়ে ভালো করে কষতে থাকব। কষানো হয়ে গেলে আমি বেগুনগুলোকে ঢেলে দিব। আলু বেগুনটাকেও আমি ভালো করে কষিয়ে নিব। এভাবে করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আর একটু নাড়াচাড়া করে এটাকে আমি আর ঢাক ঢাকা দিব না, কারণ আবার ঢেকে দিলে এটা গলে যাবে। এটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মাঝে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা আমি খুব অল্প পরিমাণে দেব, যেহেতু আমি অল্প মাখা মাখা ঝোল রাখবো। এরপর এটাকে আমি ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এই যে একটু নেড়ে দেব, দিয়ে এটাকে আমি আর একটু ফোটাতে দিব। আর একটু ফুটে ঝোলটা কমে আসলে নামিয়ে নেব। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। এই যে আমার চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে। আমার চিংড়ির তরকারিটা রান্না কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।